আমরা আজকে লাস্ট দিন আছিল হোটেলও, আমরা যাইলাম গিয়া। Thank you, nice hotel, will give you 10 out of 10.
Yeah, thank you, sir.
Okay, Welcome. And also take care of your health.
Yeah?
Take care of your health. No sugar.
<laughs> No, thank you, sir.
No rice. No rice.
Yeah.
আমরা যাইলাম গিয়া আজকের লাগি কলম্বো এয়ারপোর্টও। সো আমরা যাইলাম কি এখন এয়ারপোর্টও দেন থাকি কলম্বো হাইওয়ে হইয়া কলম্বো যাইরাম। কলম্বো গিয়া আমরা ব্যাগ লইয়া বাদে নিগম্বো এয়ারপোর্টও। 64 কিলোমিটার হাইওয়ের মাঝে কোনো ওয়াশরুম পাওয়া যায় না।
Before you like Sorry,
আজব এক আবহাওয়া, ও মেঘ ও রোদ।
very difficult is some people.
এর মাঝে Peacock যায় রাস্তা মুখা, তার লাগিও সাইন দেওয়া আছে।
If you have a chance, help me, okay?
Sure.
Really, please.
অত লম্বা এক্সপ্রেসওয়ের মাঝে কোনো বাথরুম নাই, তাই এখন বাথরুমে ধরলে কিতা করতাম, রাস্তার মাঝেও যাওয়া লাগবো। বাথরুমের অভাবে রাস্তার মাঝখানে আইছি, কিতা করবো আখতা করি এত বেশি বাথরুমে ধরলে এখন হয়ে যাইব আমরা, আশেপাশে কোনো বাথরুম নাই। যাত্রাপথে একটা বিরতি লইলাম। এটা এক্সপ্রেসওয়ের মাঝে একটা সার্ভিস এরিয়া। আমরা যখন কলম্বো হোটেল থেকে আইসলাম তখন আমরা কাছে 4টা লাগেজ আছিল, ওটার লাগে আমরা বেশি লাগেজ আছিল দেখিয়া 2টা লাগেজ কলম্বো হোটেলে রাখি দিছিলাম। তো আমরা এখন এয়ারপোর্ট যাইবার আগে কলম্বো হোটেলে গিয়া লাগেজ লইমু। হোটেলে 2টা লাগেজ আমরা দিয়া যাইমু, কইমু যে রাখো আমরা আগামী 3 দিনের লাগি নাই অথবা 4 দিন। আর ও লাগেজ প্যাক করছি একটা, দুইটা, তিনটা আর ও 4 নম্বরটা দুইটা যাইব অ্যাডামস পিক, আর বাকি দুইটা হোটেলে রাখিয়া যাইব গিয়া আমরা। আর তারা এখন স্টোর রুমও রাখবো আমরা লাগি, 4 দিন বাদে পিক আপ করবো। আমরা হোটেল থেকে সব লাগেজ প্যাক করে লিছি। এখন আমরা গন্তব্য হইল এয়ারপোর্ট যাওয়া। আমরা অবশ্য বাক্কা টাইমের আগে আইছি এয়ারপোর্ট, সম্ভবত এয়ারপোর্ট বেশি সময় রেস্ট লওয়া লাগবো। আর যে হোটেল থেকে প্যাকেজ লইছি হোটেলের নাম হইল বেস্ট ওয়েস্টার্ন ইলন কলম্বো। আমরা বন্দরনায়ক এয়ারপোর্টও আইছি। পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলে যেখানে ভাড়া হইল এনে 400-500 রুপি, এখানে আমরা প্রাইভেট একটা ট্যাক্সি লওয়ায় ভাড়া আইছে 22,000 রুপি। মিরিসা থাকি আমরা এক্সপ্রেসওয়ে হইয়া রওনা দিছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট যাইবার আগে আমরা কলম্বো উঠছি, আমরা হোটেল থেকে কিছু লাগেজ পিক আপ করছি। এর বাদে সোজা আমরা এয়ারপোর্ট যাচ্ছি। সময় লাগছে সপ্তাহে 5 ঘন্টা। ওটাই বাক্কা হেল্প করছে।
Okay.
Yes, everything okay. এখন এয়ারপোর্টের ভিতরে আমাই যাবো। এয়ারপোর্ট বেশি আগে আইছি, এখন 3 ঘন্টা সময় কাটাইতে হইব বইয়া বইয়া, আর এ বাদে ফ্লাইট।
এয়ারপোর্টের বেঞ্চ আইয়া 3 ঘন্টা একটা বালা ঘুম দিলাইলাম। বান্দারনায়কে এয়ারপোর্টের ভিতরে একটা পুষ্কুনি পাইলাম, ওয়াটার বডি। এটা মনে হয় আর্টিফিশিয়াল। যে সুন্দর মডেল এয়ারপোর্টের বান্দারনায়কের হাত দি বানাইল, খুব সুন্দর মডেল, সব ইনফরমেশন পাওয়া যায়। 22.5 কেজি ওজন হয়ে গেছে।
তো ওটা মিলিয়ে আবার 22.5 কেজি।
গৌতম বুদ্ধার সবসময় সবসময় ফটো ফিট দিয়া তুলতে হয়, যেন তারে ফিট দেখানি না হয়।
হ্যাঁ, but I'm gonna show my feet.
আগরবার শ্রীলঙ্কা সফরত যে রেস্টুরেন্টে খাইছিলাম, আজকেও সেম রেস্টুরেন্টও খাইলাম। তখন কিনলাম $6 দিয়া। ওই গিয়া বন্দরনায়ক এয়ারপোর্ট। আমরা ফ্লাইটের ওয়েট করলাম। এয়ারপোর্টের রানওয়ে একবারে খালি, তেমন কোনো বিমান নাই। বাংলাদেশের তুলনায় বহুত কম বিমান। বাংলাদেশ হইলে বড় থাকে, লোড থাকে সব সময়। মোবাইল চার্জ দেওয়ার লাগে একটা সুইটেবল পোর্ট পাইছি, আর ফাও লম্বা করিও কিছু রেস্ট লওয়া যার। আমরা বোর্ডিং পাস লই লিছি, এখন ফ্লাইটর লাগে ওয়েট করলাম। এনে সব বাঙালি, সব বাংলাদেশের মানুষ, সব ঢাকাগামী ফ্লাইট। এটা 6টা 7:50 ওই ফ্লাইট ছাড়বো। আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে যাওয়ার কথা আছিল, কিন্তু চেঞ্জ করিয়া অন্য ফ্লাইটও দিলাইছে, অন্য একটা বড় বিমানও দিলাইছে। বিমানও উঠে গেছি আমরা। ফ্লাইটও পরে 50 লিয়ে উঠে গেছি এমনি। আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্স দেওয়ার কথা আছিল, কিন্তু দিলাইছে এয়ার বেলজিয়াম, বেলজিয়ামের একটা ফ্লাইট। আমি বইয়া বইয়া গডজিলা ভার্সেস কং মুভি দেখলাম। কঙর এন্ট্রি হয়ে গেছে মুভির মাঝে।
Good morning, ladies and gentlemen, from the flight deck, your captain speaking. My name is Rohan. Together with all my crew.
It over your head.
আমরা সেফটি ইনস্ট্রাকশনস দেয়ার।
Pass the
আজকের আকাশ খুব পরিষ্কার, আর আমি আমার ছোটবেলার প্রিয় টম এন্ড জেরি দেখলাম।
এটা হইল নেগম্বো শহর, আর ও উঁচু উঁচু বিল্ডিং দেখা যায়, এটা হইল কলম্বো। বেলজিয়ামর ফ্লাইটর বাথরুম থাকি পুরা আকাশ দেখা যায়। এটা হইল ভারত মহাসাগর, আর ও ল্যান্ড হইল গিয়া, এটা হইল গিয়া শ্রীলঙ্কা। বিদেশে মালবাহী জাহাজ দেখা যায়।
মেঘ মেঘ কাটাইয়া যায়।
মেঘ কেটে তুলে লাগবে। এই ফ্লাইট অনেক সুবিধা, হেডফোনও আছে, আবার মুভিও চলে, মোবাইলে চার্জ দেওয়া যায়। আমি খুঁজি ভেজিটেরিয়ান খাই, সো অনেক ফুড দিলাইছে, tomato juice, apple juice, yogurt, then আমরা breakfast, then pan, then coffee is also on the way. আর তাইলে দিছে ফিশ কারি, আমারটা ভেজিটেবল কারি। কফি আনাইছি কাস্টমাইজড, যেহেতু মানুষ নাই যেটা কই ওটা দিলাই। আমরা সম্ভবত এখন ইন্ডিয়ার উপরে দিয়ে উড়ি উড়ি যাইলাম। বিমানের ভিতরে যে ঠান্ডা। আমরা ফ্লাইট এখন ঢাকার উপরে দিয়ে যার, নিচের বিল্ডিং দেখলে বোঝা যায় পুরা বস্তির লাগান, খালি বিল্ডিং আর বিল্ডিং। আর ঢাকার আবহাওয়া মানে আকাশ অনেক পরিষ্কার সুন্দর। ঢাকা এয়ারপোর্টও আইছি, তার টার্মিনালের কাম চলে, কত বড় করে বানার। ঢাকা এয়ারপোর্টের প্রচুর বিমান আছে, কিন্তু শ্রীলঙ্কার বন্দরনায়কও পুরা খালি আছিল। আমরা ফ্লাইট হয়েছিল নেগম্বো থাকি ইন্ডিয়া উঠে দি উড়ি উড়ি আমরা ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর আইয়া পৌঁছাইছি। সময় লাগছে 4 ঘন্টা। ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করলাম আমরা। বিমান বাক্কা জলদি আইছে ঢাকা এয়ারপোর্টও, আধা ঘন্টা আগে আইছে। এখন যাই গিয়া ট্রেন স্টেশন। আমরা ফ্লাইটটা চেঞ্জ হয়ে গেছে, ওটার লাগি বাক্কা জলদি আইতাম পারছি এয়ারপোর্টও। ইমিগ্রেশনের লাইন আজকে কত লম্বা, যত মানুষ, অনেক বিজি। আমার লাগেজ তিনটা আছিল, একটা, দুইটা আর 3 নম্বরটাও আইছে। সো লাগেজ লিয়ে কোনো টেনশন নাই, লাগেজ তিনটা হয়ে গেছে।
তাই ইমিগ্রেশন করে আর আমি ব্যাগ সব লই আইছি তিনটা। কালকে বাংলাদেশ ইলেকশন করিয়া সব একলগে আইরা, সব ফ্লাইট একলগে ল্যান্ড করে। আজকে 10টা ল্যান্ড করছে একলগে, ওটার লাগি আর জাম বেশি। ঢাকা এয়ারপোর্টও 10 লাইনও যে বড়, মানে যেসা লাগান 100 জনের উপরে সিরিয়াল আছে, ইলান কোনো সময় হয়েছে না। আমরা বার হয়ে গেছি এয়ারপোর্ট থাকি। আমরা শ্রীলঙ্কা মালদ্বীপ ট্যুর অনৌ শেষ, এখন বাড়ির যাওয়ার ফালা।
দুপুরের কালনি এক্সপ্রেস দিয়া আমরা সিলেট আইছি। আমরার মালদ্বীপ শ্রীলঙ্কা 13টা ভ্লগ ওখানেও শেষ হইল।